আমি আজকে কর্ন স্যুপ রান্না করব। তো বাসায় আমি যেভাবে রান্না করি সহজভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দুইটা বোনলেস পিস কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো আমি এখন লবণ দিয়ে দিলাম, আর দিব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। তো এটা দিয়ে আমি এখন চুলাটা ধরিয়ে দেব, আর এটা আমি সেদ্ধ করে নিব। আচ্ছা, এই চিকেনটা আমি তো সিদ্ধ করে নিয়েছি সুন্দর মতো। এখন একটা প্লেটে আমি উঠিয়ে নেব। মুরগির এই যে স্টকটা হয়েছে, আর যে চিকেনটা আমি উঠিয়েছিলাম, তো সেই চিকেনটা কিন্তু হাত দিয়ে আমি এরকম ম্যাশ করে নিয়েছি। আর এর ভিতরে আমি গোলমরিচের গুঁড়া দিব, সামান্য একটু চিনি দিব, অরিগ্যানো নিয়েছি, একটু কাঁচামরিচ কুচি নিয়েছি, আর সামান্য একটু টেস্টিং সল্ট, আর দিতে হবে চিনি। চিনিটা দিলে কিন্তু অন্যরকম একটা টেস্ট চলে আসে। তো সবগুলো জিনিস এখন কিন্তু এই ফুটন্ত পানিতে আমি আবার দিয়ে দিলাম চিকেন স্টকের ভিতরে। আর এখানে দুইটা কর্ন স্যুপ যে বাজারে কিনতে পাওয়া যায়, তো সেই কর্ন স্যুপটাই আমি দিব। হ্যাঁ, তো সেটা আমি গুলিয়ে নিয়েছি। তো কর্ন স্যুপটা যে আমি গুলিয়ে নিয়েছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। আর এর সাথে আর একটু কর্নফ্লাওয়ারও অ্যাড করতে হবে, তো একটু কর্নফ্লাওয়ারও আমি দিয়ে নিলাম। এখন আমি এর ভিতরে ফেটানো ডিম দিয়ে দিব, আর ডিমটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর এর সাথে একটু লেবু চিপে দিব। আসলে এটা যার যার টেস্ট অনুযায়ী লেবুটা দিলে অনেক সুন্দর একটা টেস্ট হয়, একটু টক টক লাগে। আর একটু টমেটো সসও আমি দিয়ে নেব এর ভিতরে। তো আমি একটু টমেটো সস এখানে অ্যাড করে নিলাম।
তো মজাদার এই কর্ন স্যুপটা কিন্তু রেডি করে ফেলেছি। তো তোমরা যারা কর্ন স্যুপ একদমই পছন্দ করো না, তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবে, ইনশাল্লাহ তোমাদের ভালো লাগবে, নিরাশ হবে না কিন্তু। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।